আমাদের আরফিন ভাই হাটে কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, এইগুলো বয়স কেমন হয়েছে?
জি, দুই মাস।
দুই মাস। আচ্ছা, খাওয়া দাওয়া, পটি ট্রেন সব কমপ্লিট?
হ্যাঁ, পটি ট্রেন করা আছে, চিকেন লিটার।
পটি কি লিটারে করে? লিটার বক্সে করে। আচ্ছা, তো ওদের এটা কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে। ছেলে, এটা মেয়ে।
কালোটা অ্যাশ কালারটা ছেলে, আর এই জিঞ্জারটা হচ্ছে মেয়ে। কত করে চাচ্ছেন?
নয় করে।
নয় করে চাচ্ছেন। আপনার কাছে কি আরো বিড়াল আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, একটা হোয়াইট কালার আছে না?
অ্যাডাল্ট বিড়াল আছে।
যে সাদা কালারের একটা আছে, এই হোয়াইটটাও কি একই দাম?
ওইটা ছয় ছয়।
ছয় চাচ্ছেন হোয়াইটটা। আচ্ছা আচ্ছা, এটা কি ওদের একটু ছোট একটু?
হ্যাঁ ছোট, দেড় মাস।
ছয় করে। আচ্ছা, আর এটা কি অডাইস ছেলে না মেয়ে?
এটা অ্যাডাল্ট মেয়ে,
এটা মেয়ে, অডাইস মেয়ে। এটার বয়স কেমন হয়েছে?
তেরো মাস।
তেরো মাস। ব্রিড করছেন?
হ্যাঁ, এটার বেবি এটা।
ও আচ্ছা, ওর বেবি হচ্ছে এই জিঞ্জার কালারটা।
জি
আচ্ছা আচ্ছা, তো ওর মাও বিক্রি করে দেবেন?
জি, পনেরো।
কত চাচ্ছেন? পনেরো হাজার টাকা চাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, zero nine four one six two eight five eight five,
জি বলেন। Location কোথায়?
Sutrapur.
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম দর্শক, হাটে আমাদের রাজু ভাই খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছে। মাশাআল্লাহ, কিটেন দুটো খুবই চমৎকার এগুলো। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
হয়তো ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আপনার হাতে দুটো পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, এই দুইটা কি মানে এগুলো ব্রিড কি এগুলোর?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বাবা হচ্ছে এক্সোটিক আর মা, হ্যাঁ, আর মা হচ্ছে সেমি পাঞ্চ।
বাবা এক্সোটিক, মা সেমি পাঞ্চ।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের ফেস গুলো খুবই সুন্দর, এক্সোটিক যে বোঝা যাচ্ছে, exotic bloodline.
একটা মেল, এটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
আচ্ছা, এটা বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল।
আচ্ছা, এদের বয়স কেমন হয়েছে?
ওদের বয়স একান্ন দিন।
বয়স একান্ন দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একান্ন দিন বয়স, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ভাই কত করে চাচ্ছেন?
এগুলো আমার বিশ করে চাওয়া, যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে আপনি আঠারো করে রাখতে পারেন।
আচ্ছা, আঠারো করে রাখবেন। আচ্ছা আচ্ছা, চ্যানেল থেকে আঠারো করে রাখবেন, বিশ করে যাওয়া। এগুলো exotic bloodline, ওদের ফেসটাই দেখায় বোঝা যাচ্ছে।
exotic blood.
তো আর আপনার কাছে আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, এই যে বড়টা দেখতে পাচ্ছিলাম, ক্যালি ক্যালিকো,
হ্যাঁ, এটা ক্যালিকো ফিমেল, একবার বেবি করছে।
একবার বেবি করছে। আচ্ছা
হ্যাঁ, ওর বয়স হচ্ছে চোদ্দ মাস, ওর ভ্যাকসিন কার্ড সবকিছু আছে, খাবার টাবার সবকিছু ওকে। ও একবার বেবি হয়েছে।
আচ্ছা আচ্ছা, একবার বেবি হয়েছে। ওর দাম কত যাচ্ছেন?
ওর দাম পনেরো কে চাওয়া, তবে এটা আপনার যখন আসবে তখন এটা হয়তো কমা কমিয়ে দিতে, হ্যাঁ কমিয়ে দিতে পারবে।
পনেরো কে চাওয়া। হ্যাঁ, নিলে দামাদামি করতে পারবে আর কি। মোবাইলে কথা বলেন জি। আর এইখানে ফন কালারের দুইটা, দুইটা ফন কালারের দুইটাই ফিমেল।
এখানেও দুইটা ফাউন কালার, দুইটা ফিমেল। হ্যাঁ, দুইটাই ফিমেল।
আচ্ছা আচ্ছা,
ওদের বয়স বাহান্ন দিন।
বাউন্ন দিন।
ওরা exotic bloodline, exotic bloodline.
এরাও exotic blood line, বাবা এক্সোটিক,
হ্যাঁ, বাবা এক্সোটিক, মা হচ্ছে সেমি পাঞ্চ।
মানে এক্সোটিক দিয়ে ম্যাটিং করাইছেন।
হ্যাঁ, এক্সোটিক দা ম্যাটিং করানো।
আচ্ছা, এর দাম কত করে চাচ্ছেন?
এর দাম পনেরো করে চাচ্ছি।
পনেরো করে চাচ্ছেন। নিলে দামাদামি অপশন আছে।
হ্যাঁ, তবে দামাদামি অপশন আছে।
আচ্ছা, আপনার আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine three zero nine seven Nine eight two three.
জি হুম, এইটুকু। Location কোথায়?
লোকেশন নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে এই দুইটা বিড়াল খুবই সুন্দর এক্সোটিক ব্লাড লাইনের। ওর ফেস গুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে চমৎকার ফেস, এটা এক্সোটিক বলেও কিন্তু চালানো যায়। ওর বাবা হচ্ছে এক্সোটিক না, মা হচ্ছে গিয়ে সেমি পান।
হ্যাঁ, বাবা একজন, মা সেমি পাঁচ।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মামুন ভাই হাটে কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান কিটেন নিয়ে আসছে। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আপনার হাতে পার্সিয়ান বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছিলাম, triple কোটের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এই যে triple coat,
একটু ক্লোজ করে ধরেন, ক্লোজ করে, হ্যাঁ। তো এগুলো আপনি কোনটা কি একটু বলবেন?
এটা আমার হাতের দুইটা ফিমেল, এখানে আরেকটা ফিমেল আছে, একটা মেল আছে।
আচ্ছা, দুইটা ফিমেল, একটা জিঞ্জার একটা ফন কালারের, একটা জিঞ্জার একটা ফন কালারের, দুইটাই ফিমেল।
হ্যাঁ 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 বয়স দুই মাস প্লাস।
বয়স কেমন হয়েছে ওদের? বয়স কেমন হয়েছে? দুই মাস প্লাস।
জি হ্যাঁ, আরো দুইটা আছে।
আচ্ছা, আরো আরো দুইটা আছে এখানে, এখানে আরো দুইটা আছে।
হ্যাঁ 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 চাচ্ছি পনেরো করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তো কত করে যাচ্ছেন? পনেরো করে যাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া আপনারা এই কয়টাই নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এরপরে নিয়ে আসছি, বাসায় আরো বেবি আছে, চাইলে দেওয়া যাবে।
জি, বাসায় আরো আছে, চাইলে দেওয়া যাবে। একটু একটু মোবাইল নাম্বারটা বলেন।
পনেরো। Mobile number zero nine two three double one double three double five.
Double five. Location?
Location Mohammadpur.
আচ্ছা, যারা নেবেন ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।
জি।
জি ভাইয়া ধন্যবাদ। আমাদের আলী হামজা ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান কিছু বিড়াল নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ। আপনার হাতে তো পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, একটা বাই কালার, একটা হচ্ছে কি হোয়াইট কালার। হোয়াইট কালারটা মনে হয় একটু blue eyes, মাশাআল্লাহ, এটা ফিমেল, এটা বাই কালারটা মেল।
হ্যাঁ, blue eyes female, এটা এটা মেল, ভিতরে একটা আছে blue eyes, ওটা ফিমেল।
আচ্ছা আমরা দেখাবো এই এই দুইটা, এদের বয়স কেমন ওদের?
এগুলো দুই মাস।
দুই মাস করে বয়স।
হ্যাঁ,
কত করে যাচ্ছেন?
মেলটা চাচ্ছি দশ হাজার টাকা, ফিমেলটা চাচ্ছি বারো হাজার টাকা।
বাই কালার মেলটা দশ হাজার টাকা যাচ্ছেন, আর ব্লু আইস ফিমেলটা যাচ্ছেন বারো হাজার টাকা যাচ্ছেন। আর এখানে আরেকটা আছে হোয়াইট কালারের, না?
হ্যাঁ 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 দুই মাস।
এদের বয়স কি সেম? এদের বয়স দুই মাস। এটাও কি ফিমেল না মেল না ফিমেল?
হ্যাঁ, ফিমেল
ফিমেল। এটার দামও কি সেম যাচ্ছেন? কত?
বারো হাজার।
বারো হাজার। আর এটা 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 আপনার না।
ওটা blue eyes. না, এটা আমার না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine five nine double one three six three six.
আচ্ছা, লোকেশন কোথায়?
জি, লোকেশন মিরপুর এক।
লোকেশন কোথায়? মিরপুর এক। নিলে নিলে দামাদামি করা যাবে, অপশন আছে।
হ্যাঁ, দাম।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ।